শহরের উন্নয়ন নিয়ে বিধায়কের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূলের কাউন্সিলর, উঠল পক্ষপাতিত্বের অভিযোগ।
বলেছি, কাল থেকে বলে আসছি, আজকেও বলছি, সার্বিক উন্নয়ন মানে আমার ওয়ার্ডটা নিয়ে ব্যক্তিগতভাবে বলবো, কোনো উন্নয়ন হয়নি, কোনো কাজ হয়নি।
হকার উচ্ছেদ ঘিরে উত্তেজনা।
এই মুহূর্তে জেসিবি নিয়ে গেল, পুলিশের হস্তক্ষেপে জেসিবি বেরুলো, পুলিশের হস্তক্ষেপে জেসিবি এই মাত্র বেরুলো। এতক্ষণ পারেনি জেসিবি বেরুতে, পুলিশের হস্তক্ষেপে।
কাউন্সিলরের বাধায় বন্ধ হকার উচ্ছেদ। তবে তৃণমূলের কাউন্সিলর বর্ধমান দক্ষিণের তৃণমূলের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামনে আনলেন শুক্রবার বর্ধমান পৌরসভার তৃণমূলের 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ বসির আহমেদ ওরফে বাদশাহ।
পৌরসভার চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান কতটা উন্নয়ন করতে পেরেছে?
দেখুন, পুরোপুরি ব্যর্থতা, কোনো উন্নয়ন হয়নি। 33টা ওয়ার্ডে কোনো উন্নয়ন এখনও অবধি হয়নি।
বর্ধমানের দক্ষিণের বিধায়ক খোকন দাস তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি যদি ভোটে জিতি সেই উন্নয়ন কিন্তু 35টা ওয়ার্ডে মানুষের দরজায় দরজায় পৌঁছে দেবো। রাস্তাঘাট থেকে জল, জল থেকে কারেন্ট, ইলেকট্রিক, কোনো উন্নয়ন নেই। কেন উন্নয়ন নেই?
বলতে পারবো না কেন উন্নয়ন।
উনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন।
আমি সকাল থেকে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কাজ করেননি। রাস্তায় মানুষ যেতে পারে না, প্রত্যেকটা কমপ্লেন আমাকে দিয়ে যায়, আমি ওদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসি।
26শে ইলেকশন ভোট, সেই ভোটে কি
মানুষের ইফেক্ট পড়বে, এই রাস্তাঘাটের জন্য মানুষের ইফেক্ট পড়বে।
মমতা ব্যানার্জি বারবার কিন্তু বলছেন যে উন্নয়ন মানুষের দরজায় পৌঁছে দিতে প্রচুর টাকা ঢালছেন, তার সত্ত্বেও উন্নয়ন থমকে, এই দায়িত্ব দায়ভার কে নেবে?
পৌরসভাকে নিতে হবে, বিধায়ককে নিতে হবে, এমপিকেও নিতে হবে।
প্রায় জায়গায় অবৈধভাবে পুকুর ভরাট হচ্ছে, প্রমোটিং হচ্ছে, ফ্ল্যাট তৈরি হচ্ছে, 9তলা 8তলা বিল্ডিং হচ্ছে, তো নজর দিচ্ছে না বর্ধমান পৌরসভা এবং বিধায়ক, কেন দিচ্ছে না?
বলতে পারবো না দাদা এটা ব্যাপারে। বর্ধমান পৌরসভার চেয়ারম্যানও জানেন এবং বিধায়ক সাহেব জানেন কেন নজর দিচ্ছেন না।
গরিব মানুষরাই ভোট দেয় তৃণমূল কংগ্রেসকে, গরিব মানুষরা। তাই সেই গরিব মানুষদের হকার উচ্ছেদ মানে তারা গরিব,
গরিব, তারা একদম গরিব, তারা কান্নাকাটি করছে। আমি প্রশাসনকে জানিয়েছি, বিধায়ককে জানিয়েছি।
2021 সালে বর্ধমান দক্ষিণের বিধায়ক যে খোকন দাস ছিল, এখন কি সেই খোকন দাস আছে?
না, সেই খোকন দাসই আছে, উন্নয়নের কিছু নেই।
সেই খোকন দাস আছে, উন্নয়ন কিছু নেই।
না, উন্নয়ন কিচ্ছু হয়নি।
সামনে বিধান
33টা ওয়ার্ডে কোনো উন্নয়ন হয়নি, কোনো উন্নয়ন নেই 33টা ওয়ার্ডে। আমার 2 বছর আগে পাইপ লাইন কেটে দিয়ে গেছে, রাস্তা হয়েছে, রাস্তা এখনো পর্যন্ত সে একই অবস্থায় পড়ে রয়েছে, কোনো উন্নয়ন হয়নি।
কি চাইছেন আপনি?
আমি চাই এলাকায় উন্নয়ন হোক, আমাকে জিতিয়েছে সেই অনুযায়ী আমি তাদের কাজ দিতে চাই। আমার ওয়ার্ডে আমি এইটুকুই জানি যে আমার ওয়ার্ডে কোনো কাজ হয়নি। বর্ধমান পৌরসভা থেকে আমি কোনো কাজ পাই নাই, বিধায়ক কোটা থেকে কোনো কাজ পাই নাই, এমপি ল্যাড থেকে কোনো কাজ পাই নাই।
তারা কি কোনো দাদাকে ভয় করছে? ভাবছেন এটা কি
অবশ্যই তারা তাহলে কোনো দাদাকে ভয় করছে,
সেই দাদা আগামী দিনে হয়তো টিকিট না দিতে পারে, সেই ভয় করছেন কি?
না দিতেও পারে না। আমি কিন্তু টিকিট কোনো দাদার মাধ্যমে পাইনি, আমি টিকিট পেয়েছি নিজের যোগ্যতা এবং কাজের জন্য টিকিট।
উনি তো আবার ভাবছেন 26-এ টিকিট নেবো। এই যে আশা করছেন আবার 26-এ আমি টিকিট নেবো, এই আশাটা কি ওনার পূর্ণ হতে হবে?
সেটা বলতে পারবো না, সেটা দল ঠিক করবে।
এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল সামনে এলো বর্ধমান পৌরসভার। এই ঘটনায় আলোড়ন। এদিন 27 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বশির উদ্দিন আহমেদ, তিনি খোকন দাসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামনে আনলেন। পৌরসভার উন্নয়নে বিধায়কের অসহযোগিতার অভিযোগ আনলেন। সংবাদ মাধ্যমের সামনে বললেন, পৌর এলাকার কোনো উন্নয়ন হয়নি।
বলেছি, কাল থেকে বলে আসছি, আজকেও বলছি, সার্বিক উন্নয়ন মানে আমার ওয়ার্ডটা নিয়ে ব্যক্তিগতভাবে বলবো, কোনো উন্নয়ন হয়নি, কোনো কাজ হয়নি। ড্রেন, রাস্তা, পানীয় জলের ব্যবস্থা, কোনো লাইটিং ব্যবস্থা নেই।
রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা কোনো কাজই হয়নি। তিনি জানান, এ ব্যাপারে পৌরসভার চেয়ারম্যান এবং বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসকে বারবার বলেও কোনো সহযোগিতা পাননি। বিধায়কের পার্শ্ববর্তী তিনটি ওয়ার্ড ছাড়া বাকি ওয়ার্ডগুলিতে কোনো উন্নয়নের কাজ হয়নি বলে তিনি জানিয়েছেন। আগামী নির্বাচনে দলের ফল পাবে এমনটাও তিনি দাবি করেছেন। তবে সমস্ত কিছুর মূলে বিধায়ককেই দায়ী করেন তিনি। এ ব্যাপারে দলের উচ্চ নেতৃত্বকেও তিনি সমস্ত অভিযোগ জানিয়েছেন বলে বলেছেন। এদিন 27 নম্বর ওয়ার্ডের বাবুরবাগ এলাকায় জেসিবি মেশিন দিয়ে হকার উচ্ছেদ অভিযান শুরু করে পৌরসভা। তাতেই বাধা দেন Basiruddin Ahmed।
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।